আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, একজন স্বামী সম্পর্কে সবচেয়ে ভালো যে জানে সে হচ্ছে তার স্ত্রী। অবশ্য এই স্ত্রীদের প্রকারভেদ আছে, আপনি খেয়াল রাখেন যে রূপালী পর্দায় নায়ক নায়িকাদের যেসব স্ত্রী দেখেন টেলিভিশন টকশোতে এসে বলে যে না, ও ছাড়া আমার ভাই হইতোই না, আমার আজকের এই উত্থানের পিছনে আমার স্ত্রী দায়ী। তারপর আবার বউরাও এসে দেখেন বলে যে না, ও আমাকে খুব সাপোর্ট করছে, একদম সেই লেভেলের করার কারণে আজকে আমি আপনাদের সামনে হিরো বা হিরোইন। এরকম যেসব আবেগমাখা লাস্যময়ী টকশো দেখা আমাদের বউরা আমাদের সাথে ঝগড়া করে যে দেখছো তুমি খালি কও তোমার বিয়ে করে জীবন শেষ, আছে না? এরকম আছে। তবে রূপালী পর্দার নায়ক নায়িকাদের এগুলো হচ্ছে আরেকটা অভিনয়। এরা ওই যে আপনার টকশো করে গাড়িতে উঠে লাগিয়া যায়, তুমি এটা বললা না, তুমি ওইটা বললা না। কিন্তু আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে, আমাদের সংসার জীবনে ঝগড়া আছে, কিন্তু তারপরেও স্বামীর চরিত্র সম্পর্কে একজন স্ত্রী সবচেয়ে ভালো জানে। আর সেটা যারা আমরা মুসলমান আছি, আমরা হাদিস দ্বারা সাব্যস্ত যে একজন স্বামী কতটা চরিত্রবান সেটা তার স্ত্রীর কথার উপরে বিশ্বাস করার বিষয় আছে। তো আমাদের ঢাকা ইউনিভার্সিটির সাবেক যে ভিপি, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক, ভিপি নূর ভাইকে নিয়ে তার স্ত্রী, আমাদের ভাবির নাম হচ্ছে মারিয়া আক্তার লুনা, তিনি আসলে মুখ খুলেছেন। আর অসংখ্য ধন্যবাদ ভাবিকে, কারণ স্বামীর এই বিপদের দিনে স্ত্রীর এই বক্তব্যটা আমাদের কাছে যথেষ্ট ইম্পর্টেন্স রাখে। যদিও আমরা জানি নূর ভালো চরিত্রের মানুষ, সেটা সম্পর্কে কোনো সন্দেহ নেই। তো সোমবার 21শে সেপ্টেম্বর রাতে রাজধানীর মিন্টা রোডে ডিবি কার্যালয়ে যান তিনি ভিপি নূরের সাথে দেখা করার জন্য, যখন তার স্বামীকে অ্যারেস্ট করে আপনার ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। এই সময় তিনি গণমাধ্যমের সামনে ওইভাবে মুখ খোলেননি, এটাও ভালো জিনিস। আমার কাছে এটা খুব ভালো লাগছে। মানে অধিকাংশ ক্ষেত্রে জামাইবাবু পলিটিক্স করলে হয় কি যে বউরও মিডিয়াতে কাভার করতে চায়, বাট তিনি ওইভাবে বলেন নাই। তিনি সাংবাদিকদের বলেছেন যে নূরের চরিত্র সম্পর্কে তিনি খুব ভালোভাবেই অবগত আছেন, আর তার স্বামী সম্পর্কে যে ধর্ষণ মামলাটা হয়েছে এটা সম্পূর্ণ বানোয়াট ভিত্তিহীন গুজব। অবশ্য ভাবি না বললেও আমরা জানি যে এটা বানোয়াট ভিত্তিহীন গুজব। আর তিনি এখানে যেটা বলেছেন যে নূর হচ্ছে পরিস্থিতির শিকার, নূরের বিরুদ্ধে নানান ধরনের যে অভিযোগগুলা করা হচ্ছে সেগুলো আসলে ভিত্তিহীন। এখন পরিস্থিতির শিকার সেটা কিন্তু আমরাও জানি যে নূরের যেই কঠিন পথ চলা, সেই পথ চলায় মানুষ মাত্রই ভুল আছে, 2-1%, 2-1% ভুল আমি সমালোচনাও করি, কিন্তু যেটা তার সঠিক পথ সেটাকে আমরা সাপোর্ট করি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠগুলো যাদেরই হোক তাদেরকে অন্তত এই গরিবদের পক্ষ থেকে সাপোর্ট থাকবে যতক্ষণ সে রাইট ট্র্যাকে থাকবে। তো নূরের বিরুদ্ধে ডিবি কার্যালয়ে নেওয়ার পরে তাকে অ্যারেস্ট করার সময় আপনারা গতকালকে তার ভিডিওটা দেখেছেন যে তার উপরে তিনি বলেছেন যে তাকে যথেষ্ট নির্যাতন করা হয়েছে অ্যারেস্ট করার সময়, রড দিয়ে পিটানো হয়েছে, কাঠ দিয়ে পিটানো হয়েছে, বাঁশ দিয়ে পিটানো হয়েছে। যদিও তিনি কোনো কারণে রক্তাক্ত হননি, এটা আবার দেখা গিয়েছে। তো এদিকে যে নুরকে নিয়ে যে আপনার ডিবিরা ঢাকা মেডিকেলে গেছে সেটা নিয়ে একটা ধোঁয়াশা আছে, তো সেই বিষয়টা ক্লিয়ার করেছেন ডিবি রমনার ডিসি HM Azimul Haque. তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে ভিপি নূরের সম্ভবত হাঁপানির সমস্যা আছে। তিনি এখানে বলেছেন যে হাঁপানির সমস্যার কারণেই ঢাকা মেডিকেলে নূরকে চিকিৎসা দিতে নেওয়া হয়েছে, চিকিৎসা শেষে তাকে ছেড়ে দেওয়া হবে। অলরেডি তাকে ছেড়ে দেওয়াও হয়েছে, আপনারা জানেন। অসুস্থ হলে সেটা আলাদা ম্যাটার। আর ভিপি নূরকে নিয়ে এখানে আরেকটা আমাদের উল্লেখযোগ্য বিষয় যে আরও একজন বাংলাদেশের আমার খুবই পছন্দের এবং রেসপেক্টেবল পার্সন, আপনাদেরও নিশ্চয়ই, অধ্যাপক আসিফ নজরুল ইসলাম স্যার, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তো তিনি তার স্ট্যাটাসে যে বিষয়টা লিখেছেন যে সোমবার রাতে যখন তাকে ধরে নিয়ে যায়, এর কিছুক্ষণ আগেই যখন ভিপি নূর ভাই লাইভে ছিলেন সম্ভবত, যে তাকে অ্যারেস্ট করা হবে, তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, এটা একটা লাইভ ছিল। ওই মুহূর্তে নিজের ফেসবুক ভেরিফাইড পেজে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক যিনি আছেন আসিফ নজরুল, তিনি স্ট্যাটাস লিখেছিলেন যে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর বিরুদ্ধে ধর্ষণের সহযোগিতা মামলা করেছে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী। এই সংবাদটি পড়লাম প্রথম আলোতে সন্ধ্যা 6টা 50 মিনিটে। তৎকালীন সময়ে কমেন্ট করেছে 25 জন, দুই একজন বাদে কেউ বিশ্বাসই করছে না যে এটা সত্য। প্রায় সবার বক্তব্য এটা একটা নাটক বা নূরের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র। তিনি আরও লিখেছেন, নূরের বিরুদ্ধে এর মধ্যে বহুবার ষড়যন্ত্র হয়েছে, হয়েছে মিথ্যা অভিযোগ, কোনো কিছু তাকে দুর্বল করতে পারেনি, এটাও পারবে না বলে বিশ্বাস করি। তো ধন্যবাদ আসিফ নজরুল ইসলাম স্যারকে, কারণ যারা সমাজের আসলে টপ লেভেলের যারা শিক্ষিত মানুষ আছেন, জ্ঞানী মানুষ আছেন, অধিকাংশ এখন জ্ঞান পাপী হয়ে গেছেন। বাংলাদেশে দুই চারজন মানুষ আছেন আর যাদের কারণে আমার মনে হয় যে সমাজের অনেক কিছু আমরাও কথা বলার সাহস পাই। অনেকে ভাবেন আসিফ নজরুল স্যার বিএনপি অথবা অন্য দল, না না, আনাদের ওনার দলটা বড় না, উনি আমি দেখছি সব দলের সমালোচনা করেন যখন যেই সরকার ক্ষমতায় থাকে আর তারা যখন অপকর্মে বা তাদের নেতাকর্মীরা যখন বিভিন্ন ধরনের অপরাধে জড়িত হয়ে যায়, তখন এই ধরনের আওয়াজগুলো থাকা জরুরি। ভিপি নূর সম্পর্কে এটা সম্পূর্ণ পরিকল্পিত একটা ঘটনা। আর আমার ধারণা, পরবর্তী ভিডিওটাতে আমি এটা প্রমাণ করার চেষ্টা করব, আমি এটার উপরে ঘাটাঘাটি করছি যে এই মুহূর্তে বাংলাদেশে এই মামলাটার কি জরুরত ছিল। আপনি একটু পিছনের প্রেক্ষাপটটা চিন্তা করতে হবে গভীরভাবে, কারণ এখানে সবকিছু কানেক্টেড ভাই, সবকিছু কানেক্টেড। আর এই টোটাল আয়োজনের আগেও এরকম বেশ কিছু আয়োজন হয়েছে যেটা পুরো গণমাধ্যম, মিডিয়া, আমরা সবাইকে এরকম কাপাকাপি করাইছে। কেন? কেন? একটাই কারণ, এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে সেন্সেশনাল একটা বিচার কিন্তু বিচারিক প্রক্রিয়ার মধ্যে আছে। কোনটা? মেজর সিনহার হত্যাকাণ্ড।
আমার ধারণা আর কি, যদি ভুল না হয়, এই ছাত্রী সম্পর্কে যে আসলে কোনো তথ্য আমাদের কাছে আসার সুযোগ নাই, তারপরে যদি কেউ জানেন কোন সেই ছাত্রী, আমাদের কাছে দিবেন। আমরা তার ছবি প্রকাশ করবো না, সেটা আইনত অপরাধ, বাট তার সম্পর্কে একটু জানার আগ্রহ আছে যে এই ঘটনার ভিতরে তিনি নূর ভাইকে যেভাবে পেঁচাইলেন, এটাকে আসলে পেঁচানোর কোনো সিস্টেম আছে? আমার কাছে একজনে বিচার দিতেই পারে যে ভাই আমারে খাইয়া লাইছে বিয়ের প্রলোভন দেখাইয়া। আমি তো প্রথম বলবো তুমি খাওয়াইছো কেন, তুমি কেন খাওয়াইছো? তারপরে ধরেন আমি বললাম যে বাবারে তোমরা বোঝো, ভিপি নুর যে কথাগুলা বলছে তার কাছে কি কোনো এভিডেন্স আছে? কোনো লিখিত ডকুমেন্ট থাকার কথা নাই? রেকর্ডিং, যে যখন নূরের সাথে তিনি দেখা করছেন তিনি ফোনে অথবা মোবাইল ক্যামেরায় এই কথোপকথনটা ধারণ করেছেন, ভিপি নূরের কণ্ঠ আমরা চিনি, অথবা কোনো ভিডিও ফুটেজ, যেই কিছুর উপরে আলামতের কারণে তাকে এই মামলাতে আপনার ঢুকানো গেল। আর আমরা প্রশাসনের প্রতিও একটু দৃষ্টি আকর্ষণ করব যে না, মানে আপে তাপে যে কোনো মামলায় সবাইরে ঢুকাইয়েন না, কিছু জিনিস তো আছে মানুষ খাইতে হবে। এখন যখন একজন বাদী আইসা সে একটা কথা বলল, এই এই ধরনের সিস্টেম নাম দিল, তাহলে এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার, যেখানে যে কোনো একজন চাইলে আমি কোরিয়াতে বসে রয়েছি, কালকে বাংলাদেশ থেকে মামলা করলো যে হ্যাঁ মোবাইলে আমাকে প্ররোচনা দিছে ধর্ষণ করানোর জন্য, হইতে পারে আমি দেশেই নাই, যেই মানুষ ঘটনার আগেও নাই পিছেও নাই, আমার বন্ধু কোন আকাম করছে সেটার দায়ভার আমার না। আমার কাছে বিচারের দায়িত্ব আসলে আমি তো প্রশাসন না, আমি কি প্রশাসন যে আমি আমার বন্ধুর আইনের মাধ্যমে সাজা দিব? তাহলে বোঝা যাচ্ছে যে এটা একটা পরিকল্পিত বিষয়, আর এই পরিকল্পিত বিষয়টার পিছনে দুইটাই রিজন হইতে পারে। বিকেলের ভিডিওতে সেটা আমরা ইনশাল্লাহ দেখাই দিব। আর অসংখ্য ধন্যবাদ আমাদের শারমিন আক্তার লুনা ভাবিকে, আমি ওনাকে প্রথম দেখলাম, নিশ্চয় অনেকে আমার মতন ভাবিরে প্রথম দেখছেন। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।